আসসালামু আলাইকুম এভরিওয়ান, Binance থেকে কীভাবে P2Pর মাধ্যমে ডলার বিক্রি করতে হয় এই বিষয়টি আজকে দেখাবো। তো Binance থেকে ডলার বিক্রি করার জন্য আমি সবার প্রথমে আমার Binance এক্সচেঞ্জারের মধ্যে চলে আসছি। দেন হচ্ছে নিচের দিকে ওয়ালেট একটা অপশন আছে, এখানে চলে আসবেন। ওয়ালেটের মধ্যে আসার পর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন আছে, উপরে স্পট আছে, ফান্ডিং আছে, ওভারভিউ আছে। আপনি সবার প্রথমে আপনি যেটা মেক শিওর করবেন, আপনি যত ডলার বিক্রি করতে চাচ্ছেন সবগুলো ডলার ফান্ডিং ওয়ালেটের মধ্যে আছে কিনা। এখানে ফান্ডিংয়ের মধ্যে আমার দেখতে পারতেছেন $5 মতো আছে, আর স্পটের মধ্যে আছে $2। তো আমি পুরোটাই যেহেতু বিক্রি করব, স্পটের ডলারটা আগে ফান্ডিংয়ের মধ্যে নিয়ে আসতে হবে ট্রান্সফার করে। তো ট্রান্সফার করার জন্য স্পটের মধ্যে আসার পর এখানে ট্রান্সফার অপশন আছে, এই যে উপরে ট্রান্সফারের মধ্যে ক্লিক করবেন। দেন হচ্ছে উপরে কয়েকটা অপশন আছে, দেখছেন from spot wallet to funding wallet. তো যদি আপনার টু এর জায়গায় ফান্ডিং ওয়ালেট না থেকে অন্য কোনো অপশন থাকে, তাহলে এই যে ফান্ডিংয়ের বরাবর ডান পাশে একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে এখান থেকে ফান্ডিংটা সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে আপনার ইউএসডিটি যদি সিলেক্ট না থাকে, এখান থেকে কয়েনের জায়গায় ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। দেন আমি যেহেতু পুরোটাই ট্রান্সফার করব, ম্যাক্সের মধ্যে ক্লিক করছি, নিচে কনফার্ম ট্রান্সফারের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ট্রান্সফার সাকসেসফুল হয়েছে। ওকে, এখন কিন্তু আমার পুরো ব্যালেন্সটাই ফান্ডিংয়ের মধ্যে চলে আসছে। ওকে, এখন আপনি আবার চলে যাবেন হোমের মধ্যে। হোমের মধ্যে যাওয়ার পর উপরে একটা Binance অ্যাপসের মধ্যে একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। দেন এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে সবার প্রথমে P2P অপশনটা আছে। তো P2Pটা না পাইলে নিচে আরও মোর সার্ভিস আছে, এখান থেকে খুঁজে P2P অপশনটা খুঁজে নেবেন। এখান থেকে P2Pর মধ্যে ক্লিক করবেন। P2Pর মধ্যে ক্লিক করার পর দেখতে পারতেছেন উপরে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাই আর একটা সেল। আমরা যেহেতু ডলারটা বিক্রি করব, তাই আমরা সেলের মধ্যে ক্লিক করব। হ্যাঁ, সেলে ক্লিক করার পর এখানে অনেকগুলো বায়ার্সের লিস্ট আসছে। তো এখান থেকে তার আগে আপনাকে একটু কাজ করতে হবে। দেখতে পারতেছেন সেলের নিচে একটা অপশন আছে অ্যামাউন্ট, এখান থেকে আপনি কত টাকার ডলার বিক্রি করতেছেন ওইটা এখানে লিখে দিবেন। আমি যেহেতু 700 টাকার মতো বিক্রি করব, 700 লিখে দিলাম। দেন কনফার্মে ক্লিক করলাম এবং অ্যামাউন্টের পাশেই দেখতে পারতেছেন একটা অপশন আছে পেমেন্ট মেথড। তো আপনি কোন মেথডে পেমেন্টটা রিসিভ করতেছেন ওইটা এখান থেকে সিলেক্ট করবেন। পেমেন্টের উপর ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আমি যেহেতু বিকাশের মধ্যে পেমেন্টটা রিসিভ করবো, বিকাশের মধ্যে ক্লিক করলাম। ওকে, বিকাশের মধ্যে ক্লিক করার পর দেন নিচে কনফার্মের মধ্যে ক্লিক করব। এখন দেখতে পারতেছেন অনেকগুলা লিস্ট চলে আসছে। দেখতে পারতেছেন সবার উপরে যিনি আছে সুপার ফাস্ট এজেন্সি, হ্যাঁ, ওনার রেট হচ্ছে আজকের ডলারের রেট 122.00 টাকা। ওকে, তো ওনার লিমিট হচ্ছে 438 টাকা থেকে ওনার কাছে 4,30,500 টাকা পর্যন্ত সেল দেওয়া যায় একসাথে। তো ওনার নামের পাশে টিক চিহ্ন আছে এবং ওনার রেটিংস হচ্ছে 97%, 97.
0.22%, তো মোটামুটি ভালোই বলা যায়। ওকে, তো আমি ওনার কাছে সেলটা দেবো। ওনার কাছে সেল দেওয়ার জন্য ওনার ওই যে নামের ডান পাশে নিচে দেখতে পারতেছেন সেল একটা অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। সেলের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে সবার উপরে এখানে ইন্টার কোয়ান্টিটি আছে, এখানে আপনি কত ডলার পর্যন্ত কত ডলার সেল দিবেন ওইটা এখানে লিখতে হবে। তো আমি যেহেতু পুরোটাই সেল দেবো, ম্যাক্সের মধ্যে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন 7.80 ডলার এখানে শো করতেছে। ওকে, এখন নিচে দেখেন লেখা আসছে you receive BDT 946 টাকা। তো আমি 946 টাকা ওনার থেকে রিসিভ করবো আর কি। তো তার নিচে আছে একটা সিলেক্ট এ পেমেন্ট মেথড, আমি পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে এখান থেকে। এখানে দেওয়ার পর এখানে দেখেন আমার একটা বিকাশ অ্যাকাউন্ট আগেই অ্যাড করা আছে। যদি আপনাদের অ্যাড করা না থাকে এখান থেকে যে নিচে অ্যাড বিকাশ আছে, এখানে বিকাশ নাম্বারটা দিয়ে অ্যাড করে নেবেন। ওকে, আমার যেহেতু অ্যাড করা আছে আমি এটা সিলেক্ট করে দিলাম। ওকে, দেন সব ঠিকঠাক আছে। এখন আর ওনার নিয়মকানুন আছে, সব নিয়মকানুন এখান থেকে পড়ে নেবেন। এই যে টার্মসের মধ্যে আসলে নিয়মকানুন পড়তে পারবেন। ওকে, দেন আমি প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করলাম, দেখতে পারতেছেন পেন্ডিং বায়ার্স পেমেন্ট, মানে বায়ার্স আমাকে পেমেন্টটা করবে। তো যতক্ষণ পেমেন্টটা করে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। উনি আমাকে 945 টাকা পেমেন্ট করবে। ওকে, তো আমরা অপেক্ষা করি। আর চাইলে এই যে বায়ার্সের যে এখানে উপরে চ্যাট একটা অপশন আছে, এখানে গিয়ে বায়ার্সের সাথে কথা বলতে পারেন। ওকে, আমি চ্যাটের মধ্যে গেলাম, এখানে হাই লিখি। আচ্ছা দেখেন বায়ার্স অনলাইনে আসলেই পেমেন্টটা করে দিবে। হ্যাঁ, এই যে এখানে নিচে লেখা আসছে দেখেন expect to receive payment in 3 minutes, মানে 3 মিনিটের মতো সময় চাইতেছে আর কি। তো এর মধ্যেই হয়তো বা করে দিবে। তো আমরা একটু অপেক্ষা করি দেখি কতক্ষণ লাগে। ভিডিওটা একটু স্টপ করতেছি, পেমেন্টটা রিসিভ করলে আমি আবার ভিডিওটা অন করব। ভিউয়ার্স দেখেন বায়ার্স কিন্তু পেমেন্টটা করে দিয়েছে, এই যে এইমাত্র পেমেন্টটা করছে। দেখি কত টাকা দিছে। আমি পাওয়ার কথা হয়েছে 945 টাকা। ওকে, এখন দেখি কত টাকা দিছে। এই যে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে মেসেজ চলে আসছে, cash in 945 from successful. Okay, তারপরেও আপনারা মানে বিকাশ অ্যাপসের মধ্যে লগ ইন করে শিওর হয়ে নেবেন। ওকে, আমার যেহেতু পেমেন্টটা রিসিভ করছি। ওকে, দেন হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে পেমেন্ট রিসিভ, পেমেন্ট রিসিভ একটা অপশন আছে নিচে, এটার মধ্যে ক্লিক করবেন।
ওকে, এখানে একদম নিচে যেটা আছে I have verified that payment of taka 945 has been received from Sohag Gazi, এটার মধ্যে ক্লিক করে দেবেন। দেন হচ্ছে নিচে কনফার্ম রিলিজের মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার ওই যে জিমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, কোডটা এখানে এনে বসিয়ে দিবেন। ওকে, আমি আমার জিমেল অ্যাপস থেকে কোডটা নিয়ে আসছি। এই যে দেখেন আমার জিমেলের মধ্যে একটা কোড চলে আসছে, কোডটা আমি এখান থেকে কপি করে নিয়ে ওইখানে বসিয়ে দিতেছি, পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমার P2P ট্রানজ্যাকশনটা মানে সাকসেসফুল হয়ে গেছে। এই যে এখানে টিক চিহ্ন আসছে, লেখা আসছে সাকসেসফুলি সল্ড 7.75 USDT। ওকে, তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি বোঝার কোনো সমস্যা থাকে কারো বুঝতে, তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন কোন জায়গায় বুঝতে পারেন নাই, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, এখন যদি আমি ব্যাক করে আমার ওয়ালেটের মধ্যে চলে আসি, দেখতে পারবেন আমার ডলারটা কেটে নিয়েছে। রিফ্রেশ করলাম, দেখেন এখান থেকে কিন্তু কেটে নিয়েছে। ওয়ালেটে চলে আসলাম, ফান্ডিংয়ের মধ্যে আসলাম, দেখেন ইউএসডিটিটা কিন্তু কেটে নিয়েছে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।